এই যে দেখুন। আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আপনাদেরকে দই ফুচকা ও পানি ফুচকা করে দেখাবো। তো এখানে আমার যে যে উপকরণগুলো লাগবে, চলুন ঝটপট দেরি না করে ফিরছি রান্নাঘরে, আপনাদেরকে দেখিয়ে দিই সেই সেই উপকরণগুলো। তো এই যে এখান থেকে আমি লেবু পেড়ে নেবো বন্ধুরা। দেখুন এই যে আমার লেবু গাছ, এত রৌদ্র যে লেবু গাছটা কিন্তু একদম চিপসে গেছে। বেশি লেবু নাই, দেখি কটা আছে এখানে। এই যে এখানে একটা এবং এখানে একটা ধরে আছে এবং এখানে একটা বড় সাইজের এই যে লেবু আছে দেখুন বন্ধুরা। তো এখান থেকে আমি লেবুটা পেড়ে নেব, অনেক কাটা পাড়া হচ্ছে না, এখান থেকে লেবুটাকে পেড়ে নেব। একটাই লেবু লাগবে আমার। এই যে লেবুটাকে পেড়ে নিয়েছি। তো চলুন এবার ফিরছি রান্নাঘরে। তো এই যে দেখুন বন্ধুরা, রান্নাঘরে বসে পড়েছি। আজকে আপনাদেরকে দই ফুচকা এবং ফুচকা করে দেখাবো। তো কিভাবে একদম সহজ পদ্ধতিতে আপনারা ফুচকা বানাবেন বাড়িতেই, একদম দোকানের মতো। তো সেটার রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এখানে আমি সুজি নিয়েছি, এই যে দেখুন সুজিটা একদম মসৃণ মিহি সুজিটা নিয়েছি। আপনারা মোটা সুজি দিয়েও করতে পারেন। তো আমি এখানে মসৃণ মিহি সুজিটাই নিয়েছি। এই যে দেখুন, এখানে আমি 300 গ্রাম সুজি নিয়েছি এবং এখানে নিয়েছি ময়দা। ময়দাটা আমি 150 গ্রাম নিয়েছি এবং এখানে তেঁতুল নিয়েছি। তেঁতুলের আজকে আপনাদেরকে চাটনি করে দেখাবো এবং যে ফুচকাতে জল তৈরি করে সে জলটাও তৈরি করে দেখাবো। তো আজকে আপনাদেরকে একটা ভাজা মশলা করে দেখাবো। তো এই ফুচকার পানিতে আমি ভাজা মশলাটা ইউজ করব। তো এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, ধনে, এখানে নিয়েছি আজওয়ান, মৌরি। এই মশলাগুলো দিয়ে আমি আপনাদেরকে, এই 5টা মশলা দিয়ে আপনাদেরকে আমি দুর্দান্ত স্বাদের গুঁড়ো মশলা করে দেখাবো ফুচকার পানিতে ব্যবহার করার জন্য। এখানে নিয়েছি লবণ, চিলি ফ্লেক্স, জলজিরা, লেবু। এবং দেখলেন আপনারা গাছ থেকে আমি লেবু পেড়ে নিয়ে এলাম। তো একটা লেবু আমার ঘরেই ছিল, আরেকটা লেবু পেড়ে নিয়ে এসেছি। এবং এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, বিট লবণ, চিনি, 4টি এলাচ। তো ঝটপট দেরি না করে চলুন আপনাদেরকে এই রেসিপিটা করে দেখাই। তো প্রথমে আমি আটাটাকে মেখে নেব। প্রথমে সুজিটা ঢেলে দেবো,
মির্চির মল্লি আছে।
এবারে ময়দাটা দিয়ে দেবো।
এখানে সামান্য পরিমাণে 1 চিমটের মতো লবণ দিয়ে দেবো। 1 চিমটের মতো আমি দিয়ে দেবো এখানে বেকিং সোডা, 1 চিমটের মতো দিয়ে দেবো বেকিং পাউডার। এবারে ভালোভাবে সব উপকরণগুলোকে আমি মিক্স করে নেব। এবারে এখানে আমি অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দেবো, 2 চামচের মতো এখানে আমি সাদা তেল দিয়েছি। এবারে ভালোভাবে আবারও মেখে নেব। সবগুলো উপকরণ একদম ভালোভাবে মেখে নিতে হবে। এবার একটু একটু করে পানি দিয়ে আমি এটাকে মেখে নেব। একটু একটু করে পানি দিয়ে দেবো। পানিটা কিন্তু একদম নর্মাল আছে, গরম পানি এখানে আমি ইউজ করব না। এবারে ভালোভাবে মেখে নেব। আবার একটু একটু করে পানি দিয়ে দেবো। ডোটা আমি এখানে রেডি করে নিয়েছি, যে দেখুন এরকম করে ডোটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 30 মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণে চলুন আপনাদেরকে যে গুঁড়ো মশলাটা করব সেটা করে দেখাই। তো চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটাকে ভালোভাবে গরম করে নেব। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে এদিকে। এবার প্রথমে দিয়ে দেবো জিরে, গোটা জিরে দিয়ে দেবো 2 চামচ গোটা জিরে দিয়ে ভালোভাবে জিরেটাকে ভেজে নেব। এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। মশলাগুলো কিন্তু আমি আলাদা আলাদা করে ভাজবো, আপনারা চাইলে একসঙ্গে ভাজতে পারেন, কিন্তু আলাদা আলাদা করে ভাজলে আমার কাছে মনে হয় বেশি ভালো হয়, সব মশলাগুলো ভালোভাবে ভাজা হয়। তো ভাজা হয়ে গেছে জিরেটা, আমি এবার তুলে নেব। আমার এই ফুচকা তৈরি করতে করতে কিন্তু বন্ধুরা এই যে দেখুন বৃষ্টি চলে এসেছে, আমার ছেলে কিন্তু বৃষ্টিতে ভিজে বেড়াচ্ছে। তো ভিডিওটা জানি না কেমন হবে, তো আপনারা কিছু মনে করবেন না। তো জিরেটা ভেজে নিয়েছি, এবার এখানে ধনেটা দিয়ে ভেজে নেবো। এখানে ধনেটাও দিয়ে দেবো 2 চামচ। ধনেগুলোকে ভালোভাবে ভেজে নেব। অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, এই যে দেখুন। আমি বিকেলে যখনই আমি রান্না করতে বসি বন্ধুরা, তখনই কি জানি যেদিনই করলাম সেদিনই বৃষ্টি শুরু হয়ে যায়, তার জন্য বিকেলে কিছু করতে ইচ্ছা করে না। বৃষ্টির কারণে কিন্তু ভয়েসটাও ভালোভাবে মনে হচ্ছে আমার শোনা যাবে না, আপনারা কিছু মনে করবেন না। এখানে ধনেটাকেও ভালোভাবে ভেজে নেব। তো ধনেটাও আমি এখানে ধনেটা আমার ভাজা হয়ে গেছে, ধনেটাকে উঠিয়ে নেব। তার আগে কিন্তু আলাদা আলাদাভাবে ভেজে নেবেন। এবারে আমি মৌরিটাকে ভেজে নেবো। এখানে 2 চামচ মৌরিটা দিয়ে দেবো। সবগুলো মশলা কিন্তু এখানে আমি 2 চামচ করে ব্যবহার করেছি।
এখানে ময়ূরিটা আমার ভাজা হয়ে গেছে, ময়ূরিটাকে উঠিয়ে নেবো। আজওয়ানটাকেও ভেজে নিতে হবে, এখানে 2 চামচ দিয়ে দেবো, স্বাদ হবে। তো এখানে আজওয়ানটাও ভাজা হয়ে গেছে, এটাকে উঠিয়ে নেবো। এবার এখানে শুকনো লঙ্কাগুলো ভেজে নেবো। এখানে আমি 6 থেকে 7টি শুকনো লঙ্কা দিয়েছি। এখানে 1 চামচের মতো কালো গোলমরিচ আমি দিয়েছি, এটাকেও ভেজে নেব। 8-10টি আমি এখানে এলাচ নিয়েছি, এগুলোকে ভেজে নেবো। এবার এই তিনটে উপকরণই একসঙ্গে আমি ভেজে নেব। লবণটাও ভাজা হয়ে গেছে, এবার লবণটাকে উঠিয়ে নেব। সবগুলো উপকরণ দিয়ে এবার এটা একটা সুন্দর করে গুঁড়ো করে নিতে হবে। তো মিক্সি জারে দিয়ে আমি গুঁড়ো করে নেবো, আপনারা চাইলে শিলনোড়াতেও করে নিতে পারেন। এটা মশলাটাও গুঁড়ো করে নিয়েছি, যে দেখুন, এটাকে সাইডে রেখে দেবো। এবার তেঁতুলের কাপটাকে ঢেলে দেবো। এবার এর মধ্যে চিনি দিয়ে দেবো।
তুই এখন যাবি?
এবারে ভালোভাবে নেড়েচেড়ে এটা চাটনিটা করে নেবো। চাটনি করতে কিন্তু বেশি টাইম লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই চাটনিটা হয়ে যাবে। তো এই যে দেখুন বন্ধুরা, আমার চাটনিটা কিন্তু হয়ে গেছে। এবার চাটনিটাকে নামিয়ে নেব। এই যে দেখুন চাটনিটা করে নিয়েছি তেঁতুলের। এর চেয়ে আপনারা গাঢ় করতে পারেন, তো আমি এরকম করেছি। এদিকে আধা ঘন্টা হয়ে গেছে, ঢাকা খুলে যে দেখে নিচ্ছি। দেখুন আটাটা কিন্তু একদম। এবার আবার একটু আমি এভাবে করে মথে নেব। এবারে এর লেচিগুলো কেটে নেব। তো এতটুকু করে লেচি আমি এই যে কেটে নিয়েছি। তো সবগুলো লেচি কেটে চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে লেচিগুলো কেটে নিয়েছি। এবার হাতে করে এভাবে করে গোল গোল করে নেব, যেভাবে করে এভাবে করে একটু করে গোল গোল করে নেব।
পায়ে পা দিই।
তো সবগুলো আমি এভাবে করে করে নেব।
ফেলে আয় পড়বি।
তো এদিকে গোল, এই যে দেখুন সবগুলো গোল গোল করে নিয়েছি। এবার প্রথমে বেলে নেব, আমি বেলে নেব। প্রথমে একটা দিয়ে বেলে নেব। এভাবে করে আমি সবগুলো বেলে চলুন আপনাদেরকে দেখাচ্ছি। চুলার মধ্যে আমি কড়াইটা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো এখানে সাদা তেল ফুচকা ভাজার জন্য। তো তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ফুচকা দিয়ে দেবো। যে সাইডে বেলেছেন সেই সাইডটা উপরে দিয়ে তলের সাইডটা এভাবে করে দিয়ে দেবেন। একটা একটা করে দিয়ে দেবো।
তো ফুচকাগুলো দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ ফুলে উঠেছে খুব সুন্দরভাবে। আবারও আমি আবারও একটা একটা করে দিয়ে দেবো। ফুচকাগুলো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ফুলে উঠছে। মাশাআল্লাহ দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে। প্রথমবার যখন দিলাম আমি তখন কিন্তু ফুচকাগুলো বেশি ফুলেনি, এবার দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে। মনে হচ্ছে না একদম দোকানের মতো ফুচকা। এভাবে উল্টিয়ে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। তো ওইগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে যাচ্ছে বন্ধুরা দেখুন। তো এভাবে করে আমি সবগুলো ভেজে নেবো। চলুন ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ফুল আছে, এগুলোও তুলে নেবো। দেখবে দেখাকে দেখবে যাইতে
এখানে দিব, এখানে
তো যে দেখুন বন্ধুরা ফুচকাগুলো ভেজে নিয়েছি, তো ফুচকাগুলো ভেজে নিয়েছি। তো এবার চলুন আপনাদেরকে এবার এর যে যে উপকরণগুলো লাগে ফুচকার সঙ্গে সেগুলো বানিয়ে নিই। প্রথমে আমি তেঁতুলের জলটা বানিয়ে নেব। তো চলুন বন্ধুরা দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন বন্ধুরা, আরও একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন একদম মিলিয়ে যাচ্ছে হাতের সঙ্গে। এবারে প্রথমে এই তেঁতুলের চাটনি টকটাকে বানিয়ে নেব। ভালোভাবে হাত দিয়ে চটকে মেখে নিতে হবে। এর কাদটাকে বের করে নেবো প্রথমে।
একটু পানি দিই,
তো আরও পানি দিয়ে দেবো এখানে, আর একটু দাও।
টক হবে।
এবারে লেবু চিপে দেবো। এখানে দুটো লেবু নিয়েছি আমি, দুটো লেবুকে চিপে দেবো, এভাবে রসটা বের করে নেব।
এবার এখানে কাঁচা লঙ্কাগুলোকে ভেঙে দেবো, এভাবে করে ভেঙে দিয়ে দিতে হবে। এবার এখানে পরিমাণ মতো আমি এখানে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো 2 চামচ। ভালোভাবে এবার একসঙ্গে মিক্স করে নিতে হবে। এখানে আমার পানিটা কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে সাইডে রেখে এবার আপনাদেরকে চলুন আলুটা মেখে দেখাচ্ছি। তো আলুটা চলুন এবার মেখে দেখাচ্ছি। এখানে আমি আলুগুলোকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, এবার এবং ছোলা ও মটরটাকেও সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটাকে ভালোভাবে মেখে নেব। আলুগুলোকে এভাবে করে একটা ম্যাশার দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আলুটা ভাঙা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো প্রথমে সেদ্ধ করা মটর ও ছোলা, পেঁয়াজটাকে এভাবে করে কুচি করে নিয়েছি, শসাটাকে এভাবে করে আমি স্লাইস করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাটাকে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কিছুটা বিট লবণ, 3 চামচের মতো ভাজা মশলাটা দিয়ে দেবো। এবার গুঁড়ো করা মেখে নেবো আলুটাকে। এখানে আলুটাও কিন্তু আমাদের মাখা হয়ে গেছে। এবারে আরও কিছুটা আমি ছোলা সেদ্ধ মটর দিয়েছি। এবার একটু একটু করে আমি 7-8 চামচের মতো যে পানিটা গুলে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। আবারও ভালোভাবে মেখে নেব। তো প্রথমে একটি ফুচকা এভাবে করে ভেঙে নেব, ফুচকার মধ্যে ভরে দেবো। এবার একটু একটু করে পানি দিয়ে দেবো।
আয়ানকে দেখো খাওয়া দাওয়া।
দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে না একদম দোকানের মতো, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। তো চলুন এবার দই ফুচকাটা করে দেখাই। একটা একটা করে ফুচকা নিয়ে এভাবে করে আমি রেখে দেবো থালার মধ্যে। এবার একটু একটু করে আমি আলু ভরে দেবো। এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেবো কিছুটা করে, শসা কুচি দিয়ে দেবো কিছুটা করে। এবার যে তেঁতুলের চাটনিটা করেছিলাম একটু একটু করে দিয়ে দেবো। এবার একটু একটু করে আমি টক দইটাকে দিয়ে দেবো।
এবার ওপর থেকে আমি এখানে ভুজিয়া চানাচুর দিয়ে দেবো। আমি এখানে মিক্স চানাচুরটা ব্যবহার করেছি, আপনারা শুধু ভুজিয়া দিয়েও করতে পারেন। এটা দিলে ভালো লাগে, বাদাম থাকে এবং মসুর ডাল ভাজা থাকে, ভালো লাগে। এবার উপর থেকে বিট লবণ ছিটিয়ে দেবো এভাবে করে। আমার এই যে দই ফুচকাটাও। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।